Good morning. আজকে সকাল 9টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখুন এতটা কাপড়, 2 ঘন্টা টানা কাজগুলো করলাম, তারপরে হয়তো এখন কমপ্লিট হলো। তো এতগুলো কাপড় বাড়িতে ছিল, কিছুটা মেয়ের থেকে নিয়ে এসেছি, কিছুটা। এই তো বেড কভার, বালিশের কভার এগুলো। আর রোদের তাপ তো ভালোই আছে। আজকে একটু দেরিতে হয়তো রোদটা লাগছিল গায়ে, কিন্তু তবুও ঠিক আছে। এই তো শাকের পরিস্থিতি, পালং শাকটা এতটাই ঘন হয়েছে বাড়তে পারছে না। তো মনে করছি মাঝে মাঝে কিছুটা উঠিয়ে ফেলে দেবো। আর এই তো ধনে পাতাগুলো, আর এটা ছোলার শাক। আজকে আর এখন সময় নেই ওঠানোর, পরে দেখব উঠাতে পারি নাকি। আর এখানে এই দেখুন, এই যে গাছের নিচে নিচে যেগুলো দেওয়া হয়েছে সেই শাকগুলো বেশ বার হয়েছে। তো কিছু কিছু পাতা না সব এই পাখিতে দেখছি পাতাগুলো, মানে এই যে উপরে যে পাতাটা ছিল কচি পাতা, সেগুলো পাখিতে দেখছি খেয়ে নিয়েছে। তো এগুলো মনে হয় ওদের মিষ্টি লাগছে খেতে। এগুলোতে দেখুন এটা কত সুন্দর হয়েছে, এটা খেতে পারিনি, এটা কত সুন্দর লাগছে। আর ওইগুলো না কেমন লাগছে, খেয়ে নিয়েছে দেখছি উপরের পাতাগুলো, এটাও খেতে পারিনি। তো এই হচ্ছে মোটামুটিভাবে কাজ কমপ্লিট করলাম। এই তো পুদিনাটাও বেশ অনেকটা বড় হয়ে গেছে। তো চলুন এখন যাব রান্নাঘরে ব্রেকফাস্টের জন্য। সমস্ত কাজই কমপ্লিট করলাম, উঠান ঝাড় থেকে শুরু করে। তারপরে আজকে ঘর মুছতে পারিনি, ঘরটা আজকে ঝাড় দিয়েছি। তো ভালো লাগছে না, কালকে প্রচুর জার্নি হয়ে গেছে, একদমই ক্লান্ত লাগছে শরীর। ওই জন্য ভাবছি হালকা পাতলাতেই রান্নাবান্না করব। আর এই তো টিফিন কৌটোগুলো সব ধোয়া মাজা করেছি। বিরিয়ানির ওই যে বানিয়েছিলাম ওই ড্রামগুলোতে, মানে ওই যে ড্রেসকিগুলো, ওগুলোতেও ধোয়া মাজা করলাম। একটু মাটন ছিল, ওটা জলে বসিয়েছি। আর দুদিনের দুধ ছিল 1 কিলো, এটা জাল করলাম। আর কিছু ডিম সিদ্ধ করলাম। ফলটা শেষ হয়ে গেছে, আনুক। আজকে তো আর ওটস হয়নি, আজকে তো আর দই নেই, ওই জন্য ওটস খাবে না। দুধ দিয়ে দেখি কি খাই না খাই, বুঝতে পারছি না কি খাবে। ফলটা নিয়ে আসুক। আর এই দেখুন কিছু পানি ফল নিয়ে আসা হয়েছিল, এগুলোকে কি নাম বলে আমি জানি না, পানি ফলই বলে হয়তো। তো এটা আনা হয়েছিল, তো খাওয়া হয়নি, আমি খাইনি, আমার হাজবেন্ড খেয়েছে, তো খাবো। বাবা গাগুলো কি কাটা কাটা এগুলো গাতে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখুন, দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর মেয়ে ভালোই আছে, কিছু কিছু সমস্যা রয়েছে সেগুলো বলছিল, তো সেগুলো শুনলাম। মোটামুটি পড়াশোনা চলছে, আবারও বলছিল কবে আসবে এরকমটা।
বললাম আমি আর আসবো না, একেবারে নিয়ে যাব। আর দেখি আবার 15 দিন পর আমি যদি না যাই আমার হাজব্যান্ডকে পাঠাবো, এরকমটাই কথাবার্তা দিয়ে আসলাম। তো দেখা যাক। তো গতকাল এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা শেষ করা হয়নি। তো দেখি আজকে ভিডিওটা শেষ করব। জানি না কবে আপনারা এই ভিডিওগুলো পাচ্ছেন, মানে কবে পাবেন, সব একটু এলোমেলো হয়ে গেছে। এই যে 3-4 দিন নেটওয়ার্ক বন্ধ ছিল না, ওই জন্য সব এলোমেলো হয়ে গেছে। তো মনে হয় খুব শিগগিরই ঠিকই হয়ে যাবে। এখনও কিন্তু আমাদের ওয়াইফাইটা ঠিকঠাকভাবে চলছে না, শুধু নেটওয়ার্ক যেটা সেটাতেই চলছে, ওয়াইফাই কানেক্ট হচ্ছে না মোবাইলের সঙ্গে। তো চলুন, হ্যাঁ দেখি ব্রেকফাস্টটা কি করি সেটা শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। অনেকটা জার্নি মোটরসাইকেলে, মানে কি বলবো, একটু রিস্ক রয়েছে যাতায়াতে। তো আসার সময়তে আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, সেটা একটু বলি আপনাদের। ক্যামেরা যখন অন করেছি বলি। আসার সময়তে আমাদেরকে দেখছি রাস্তার মধ্যে পুলিশে দাঁড় করিয়েছে। তো আমি তো ভাবলাম পুলিশে দাঁড় করিয়েছে তার মানে তো কিছু সমস্যা মানে দেখাবে আমাদের, এই নেই ওই নেই, কিছু না কিছু তো বলবে। এর মধ্যে আমাদের নাম্বার প্লেটের কোড নাম্বারটা দিল, আর ঠিক আছে। তারপরে বলছে কি না দেখি লাইসেন্স দেখান। তো আমি বাইকে বসাই ছিলাম, তো লাইসেন্সটা দেখানো হলো। তারপর বলছে ঠিক আছে, হ্যাঁ চলে যান। তো একটু অবাকই লাগলো। আর আমাদের পিছন পিছন আর একটা মোটরসাইকেল আসছিল, তাদেরকে ধরেছে। তাদের ওই যে বড় বড় লাইট দেয় না আজকাল, খুব সাদা সাদা লাইট দিচ্ছে, প্রচুর ফোকাস ওই লাইটে, মানে প্রচুর আলো দেয়, সাদা আলো হয়, ওই লাইটগুলো লাগিয়েছে। তো সেটার জন্য বলছিল যে আপনি এই লাইট লাগিয়েছেন কেন, আর নাম্বার প্লেটের জায়গায় কি একটা ওনার যে দোকানের নাম, সেই দোকানের নামটা লেখা আছে। তো ওনাদের এরকম বলছিল, ওনারাও হাজব্যান্ড ওয়াইফ ছিলেন। তো জানি না তেনাদের সঙ্গে কি হয়েছে, আমাদের ছেড়ে দিয়েছে, আমরা চলে এসেছি। তো ফার্স্ট টাইম আমি এইভাবে আমার মানে আমি বাইকে থাকাকালীন ফার্স্ট টাইম ধরেছে। আর আমার হাজব্যান্ডকে মনে হয় না কোনো সময়তে সেভাবে ধরা খেয়েছে, কারণ আমাদের কাগজপত্র সবসময় আমরা মানে আমাদের কাগজপত্র সবসময় আমরা ওকেই রাখি, একদম ঠিকঠাক কাগজপত্র করে নিয়ে হয়তো রাস্তাতে গাড়ি চালানো হয়। তো যাই হোক, আমাদের ছেড়ে দিয়েছিল, আমার বেশ ভালোই লাগলো। আর মানে আমার একটা নতুন অভিজ্ঞতা বলতে পারেন। প্রথমে যখন দাঁড় করালো একটু ভয় ভয় লাগছিল যে মনে আছে তো ড্রাইভিং যে লাইসেন্সটা সেটা আনা হয়েছে তো, এরকমটা আমার মনে হচ্ছিলো। তারপর দেখছি না, নিয়ে এসছে। তো যাই হোক, খুব ভালো লাগলো, ভালো একটা নতুন অভিজ্ঞতা আমার হলো। তো চলুন বক বক করছি। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো মোটামুটিভাবে তো আপনাদের সবটাই শেয়ার করা হয়ে গেছে। এখন দেখি লাঞ্চে কী করি, ব্রেকফাস্টে কী করি, সেটা অবশ্যই শেয়ার করব। হাজব্যান্ড গেছে বাজারে, আসুক, তবে আপনাদের সঙ্গে দেখাবো কি কি নিয়ে এসছে। তো চলুন আবার পরে আসি।
তো এখানে কিছু বাজার করে নিয়ে এসছে, ছোলা, ছোলা মনে হয় ভিজিয়ে খাওয়ার জন্য, বুঝতে পারছি না।
লাগানোর তো কোনো জায়গা নেই। আর আছে কলা, এখানে রয়েছে লেবু, আর এটার মধ্যে কি রয়েছে দেখি, আমিও এখনো দেখিনি খুলে কি নিয়ে এসছে। তো পাখিদের খাবার দিয়েছিলাম বাইরে, কিছু বিরিয়ানি ছিল, তো সেগুলোই পাখিরা এখন কিচির মিচির করছে আর খাচ্ছে। প্রচুর পাখি এসছে, শালিক পাখি প্রচুর। মনে হয় খেজুর নিয়ে এসছে খোলাটা। এটা খুব মিষ্টি লাগে এটা, তবে এটা এতে দেওয়া ভালো হয়, ওই যে ওরা ওটস খায়, ওটসের মধ্যে দিলে বেশ ভালোই লাগে খেতে ওদের। আর এখানে রয়েছে আপেল, আপেল নিয়ে এসছে। আর আছে অরেঞ্জ, আমার মেয়ের অরেঞ্জ, মেয়ে খুব পছন্দ করে, তো অল্প নিয়ে গিয়ে দিয়ে এসেছিলাম, বেশি দেওয়া হয়নি, নষ্ট হয়ে যাবে সেই জন্য। তো এই তো কমলা লেবু আর আছে আপেল। তো এগুলোই এখন দেখি ব্রেকফাস্টের জন্য রেডি করব। তো চলুন আবার পরে আসি। আর শীতের সময় রোদের মধ্যে বসে এই অরেঞ্জ খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। তো দুপুরে লাঞ্চটা রেডি করে ফেলেছি। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো, ধনেপাতা আর বেগুন দিয়ে ভর্তা বানাবো। মানে টমেটোটা পুড়িয়ে নিয়েছিলাম, আর পোড়ালে টমেটো টেস্ট লাগে অন্যরকম, বেশ ভালো লাগে। আর এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে মাটনটা। তো এটা আর খুলছি না, প্রেশারে মাটন রয়েছে। আর সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, আর কাপড়গুলো শুকিয়ে গেছিলো উঠিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে রান্নাঘরে ছেলের জন্য বিরিয়ানিটা, তো বাইরে রেখে দিয়েছি, এটা এখন একটু গরম হয়ে যাক। আর ছেলে এখনও দোকান থেকে আসেনি, আমার যখন আসবে আস্তে আস্তে এটা আমি তখন হিট দিয়ে দেবো, মানে ওভেনে মাইক্রোওভেনে বসিয়ে দিলে গরম হয়ে যাবে। তো এটা বাইরে থাক। তো চলুন, এটা শুকিয়ে গেছে, আচ্ছা টিফিন বক্সটা শুকিয়ে গেছে, এটা প্যাক করে আবার ঠিকঠাক করে রেখে দিই। তো চলুন আবার পরে আসি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন আজকে শাক উঠাবো। এদিকে জুতো নেই কেন, তাহলে খালি পায়ে যেতে হবে, জুতো নেই খালি পায়ে যেতে হবে। চলুন, এই তো বসার জন্য কিছু লাগবে, তো বসার জন্য কিছু একটা জায়গা নিয়ে যেতে হবে। তো শাকটা এখন কাটবো, চলুন আপনাদের সঙ্গে নিয়ে শাকটা কাটি, বেশ ভালো লাগবে। তো ক্যামেরা তো কোনো জায়গাতে রাখতে হবে, তাই না?
দেখি কোথায় রাখা যায় ক্যামেরাটা।
অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি, বুঝতেই পারছেন বিকাল হয়ে গেছে। আর হনুমানে আগের দিনকে এসে সব শাকের মানে মাথাগুলো ছিঁড়ে নিয়ে গেছে, আর কিছুটা অংশ রয়েছে, তো ভাবছি ওইগুলোই উঠিয়ে নেব, কারণ একটা দিনও এখন উঠানো হয়নি, ফার্স্ট টাইম উঠাচ্ছি। আর মানে কি বলবো, নিজে হাতে লাগিয়ে মাটি বসিয়ে তারপরে যত্ন করে বীজ দিয়ে এইভাবে যে শাক ওঠানোর অনুভূতিটা সত্যি অন্যরকম। আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন তো। তো ছোলার শাকটা উঠিয়ে নিচ্ছি, আর এদিকে একটু ধনে পাতা আর একটু আছে পালং শাক, তো ওটা ছোট রয়েছে ওই জন্য আজকে আর ওঠাবো না, যেদিনকে ওঠাবো সেদিন তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব মিলিয়ে ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এতটুকুই ছিল। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর বেশ মাঝে কয়েকটা দিন ভিডিও যায়নি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ওই জন্য ভিডিও দিতে পারিনি। তো চেষ্টা করব সামনের দিনগুলো যাতে ভিডিও অফ না যায়। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন।
Thank you.
Goodbye.
Allah Hafiz.